Toni, আমি তোমাদের পা ধরছি, ছাড়ো ওকে, ছাড়ো, ছাড়ো ওকে, ছাড়ো, আমি তোমাদের পা ধরছি। Toni, কথা বলো না Toni, Toni কথা বলো না Toni, Toni কথা বলো, কথা বলো না Toni, ছাড়ো আমাকে, ছাড়, এই জানোয়ার বাচ্চারা ছাড় Toni, ছাড় আমাকে, ছাড়, এই জানোয়ার বাচ্চা ছাড়, ছাড় আমাকে, ছাড়।
এই পুলিশ পুলিশ পুলিশ, পালা পালা পালা।
Toni, Toni.
খুব সুন্দর হয়েছে।
খান খান, এই তিলে পিঠেগুলো খান, আপনার জন্য আমি নিজের হাতে বানিয়েছি।
তুমিও খাও।
না না স্যার, আমি খেয়েছি। একটা কথা জিজ্ঞেস করবো স্যার,
হ্যাঁ করো।
আপনি কি কোনোদিন কাউকে ভালোবেসেছিলেন?
হ্যাঁ,
কাকে?
ছিল একজন।
ও ছিল, এখন কেউ নাই তো?
না,
I love you.
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু সাহস করে বলতে পারিনি। Do you love me?
এটা কিভাবে সম্ভব?
কেন সম্ভব না? আমি একজন কনস্টেবল বলে।
না না, তার জন্য না।
তাহলে তাহলে কি আমি দেখতে খারাপ? আমাকে কি আপনার পছন্দ হয় না?
না না, তেমন কিছু না, তুমি অনেক সুন্দর দেখতে।
তাহলে তাহলে আপনি আমাকে ভালোবাসবেন না কেন? আপনি কি চান আমি আপনার জন্য গলায় দড়ি দিয়ে মরি?
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আপনাকে যদি না পাই না, আমি সত্যিই মরবো।
চুপ, একদম চুপ। তুমি মরে গেলে আমি কাখালি বাঁচবো?
মানে?
I love you too.
সত্যি
Tuhina,
বলেন?
Tuhina,
বলেন।
তুই না কখন থেকে ফোন বাজছে, ফোনটা তুলতে পারছি নি। আমার ফোন বাজলো তো তোমার কি? ভালো একটা স্বপ্ন দেখছি নো, স্বপ্নটাই ভেঙে দিল। ফোনটা কে করছে দেখ, সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমাবি। হ্যালো, কখন? আমি এক্ষুনি আসছি।
সাব্বাস রাজু সাব্বাস, এতদিন আমার বুকের আগুনটা নিবলো। আমাকে চোর মারা। হেলে যা এনজয় করগা।
ঠিক আছে দাদা, আপনিও রাতে এক পাক আসবেন, চম্পাকে নিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে, সময় পেলে যাবো যা। আর শোন, ওকে মারার সময় তোদেরকে কেউ চিনতে পারেনি তো?
চিনতে পারা বলতে গেলে সেভাবে কেউ চিনতে পারেনি। ওই পালিয়ে আসার সময় নুটুর মুখের কাপড়টা একটু খুলে গেছিল, তখনই মনে হয় প্রধানের বোন একটু দেখে ফেলিছে।
এই কথাটা তুই আমাকে আগে জানাবি নি? এই ও যদি পারে সব বলে দেয়, সব সময় কাজের ছেলের মতো কাজ করে চলে আসবে। যা আগে ওকে পৃথিবী থেকে সরা, তারপরে পার্টি হবে।
ঠিক আছে দাদা।
তোকে হাজারবার করে বললো এখানে পোস্টিং লিস নি, এখানে পোস্টিং লিস নি, এখানে আমার লোক ভালো না, তাও আমার কথা শুনলো না।
আরে কিচ্ছু হয়নি, তুমি ফাইল ফাইলতে টেনশন করছো মা।
না কিছু হয়নি, তোকে আর এই থানায় থাকতে হবে না। তুই আমাকে কথা দে, বড় সাহেবকে বলে অন্য থানায় বদলি করে নিবি।
না না মা,
আমার সাথে যে বেইমানি ও করেছে তার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না।
কাকিমা, ডাক্তারবাবু আপনাকে কেবিনে দেখা করতে বললেন।
দেন খালাম্মা, আমাকে দেন, আমি খাই দিচ্ছি। মাথা যন্ত্রণা করছে?
না।
আপনি যেখানে যান সব জায়গায় আমাকে নিয়ে যান, যাওয়ার আগে একবার কল করতে পারেননি? কেমন আছো?
কি ব্যাপার, তুমি বেঁচে আছি না মরে গেছি দেখতে এসছো?
এসব তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি। ভাইয়ের কথা মতন বাগানে ডেকে নিয়ে গেলা, ভাইয়ের গুন্ডা দিয়ে খুন করারও চেষ্টা করলা, সবই ঠিক ছিল। কোথা থেকে পুলিশ এসে সব গন্ডগোল করে দিল, তাই না?
ওটা আমারই কাজ। হ্যালো সামাদ, আমি সাহেবনগর বাগানে যাচ্ছি, ওখানে একটা মেয়ে সমস্যায় পড়েছে, তাদের ব্যাকআপ পাঠাও।
তুমি আমাকে ভুল বুঝছো। ও আমি তোমাকে মারার চেষ্টা করবো কেন? আমি তো তোমাকে ভালোবাসি।
চুপ! তোর মতো মেয়ের মুখে ভালোবাসি কথাটা মানায় না।
তুমি বারবার আমাকে ভুল বুঝছো। আমি কি করলে তুমি বিশ্বাস করবে বলো তো? ওরা আমার ভাইয়ের লোক ছিল না, ওরা বিরোধী পার্টির রিয়াজের লোক ছিল।
বাহ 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 বাহ, মানতেই হবে তোমার ট্যালেন্ট আছে। নিজের ভাইকে বাঁচাতে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছ।
আল্লাহ গো, আমি তোমাকে কি করে বুঝাবো ওখানে আমার ভাইয়ের লোক ছিল না? আমি ওদেরকে নিজের চোখে দেখেছি।
তোর ভাইকে যতই বাঁচানোর চেষ্টা কর, ওকে আর বাঁচাতে পারবি না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওকে অ্যারেস্ট করে দেখাবো, পারলে তুই আটকে নিস।
শুধু ভাইকে অ্যারেস্ট করবা কেন, আমাকেও করো। তোমার হাতে এখন অনেক ক্ষমতা না, তুমি যা খুশি তাই করতে পারবা।
সিকিউরিটি!
আরে আপনি চিল্লাচ্ছেন কেন? ডাক্তার না আপনাকে জোরে কথা বলতে বারণ করেছে। Security, security!
হ্যাঁ ম্যাম বলেন।
একে বাইরে বের করে দাও।
চলেন চলেন, আরে চলেন
ও আমার কথাটা শোনো Toni, Toni একবার আমার কথাটা শোনো প্লিজ, দয়া করে আমার কথাটা শোনো Toni.
চলেন চলেন, আরে আরে বেরুন তো।
ভাবি, Salma কোথায় আছে?
দেখা ঘরে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে বসে আছে। এত করে বুঝি বুঝি কাল থেকে কিচ্ছু খাওয়াইতে পারনু না। তুই কি একটু বুঝি দেখ গা দিনি, কিছু খাওয়াইতে পারিস কি?
ঠিক আছে ভাবি। কি রে Salma, দিনের বেলা এভাবে শুই কেনে? সকাল থেকে বলে কিছু খাসনি? খেতে খেতে চেহারার কি অবস্থা করেছি রে। চোট উঠে চাটি খাইলি গা।
ভালো লাগছে না
ওর তো এভাবে না খেয়ে খেয়ে থাকলে তো এমনিই মরে যাবি।
আমার, আর বাঁচতে ইচ্ছে করছে না রে। ওকে আমি কত বোঝানোর চেষ্টা করলু, তাও আমার একটা কথা শুনলো না।
চ আমার সাথে, আমি Toni কে বুঝে বলবো।
না না থাক, আমি আর অপমান হতে পারছি না।
তোকে অপমান হতে হবে না, যা বলার আমি বলবো। তুই আমার সাথে চ তো।
কিন্তু
কোনো কিন্তু না, কাল থেকে খাওয়া দাওয়া নাই, এইভাবে কষ্ট পাবি না। চ ওঠ, মুখ টুক ধুই লিগা। তুই শুধু পাশে দাঁড়িয়ে থাকবি, যা বলার সব আমি বলবো।
তোমরা কারা? আমাকে ধরছো কেন? ছাড়ো ওকে, ছাড়ো না। ও পল্লবী, বাঁচা আমাকে, বাঁচা।
কি ব্যাপার আপনারা?
Constable, you are under arrest.
আরে আরে, আমাকে অ্যারেস্ট করছেন কেন? আমি কি অন্য?
একজন অন ডিউটি পুলিশ অফিসারকে ভাড়াটে গুন্ডা দিয়ে খুন করার অপরাধে আইপিসি তিনশো সাত ধারে আপনাকে গ্রেপ্তার করা হলো।
এইসব তুমি কি বলছো Toni? আমার স্বামী কেন তোমাকে মার্ডার করতে যাবে?
শুধু আপনার স্বামী না, সঙ্গে Salma ও ছিল। দুই ভাই বোন মিলে আমাকে মার্ডার করার চেষ্টা করেছে। তখন আপনার ননদকে, ওকেও অ্যারেস্ট করব।
Salma কে অ্যারেস্ট করবা? হ্যাঁ করো, ও তো অপরাধী। ও সব থেকে বড় ভুল করেছে তোমাকে ভালোবেসে।
Salma আমাকে ভালোবাসে, এ কথাটা আপনি বলছেন? ভুলে গেছেন সেদিনের কথা, যেদিন সকল গ্রামবাসীর সামনে আমার ভালোবাসা অস্বীকার করি আমাকে গ্রাম ছাড়া করেছে? ও একটা স্বার্থপর মেয়ে, নিজের স্বার্থের লেগে আমার সাথে ভালোবাসার নাটক করেছিল।
মিথ্যা কথা। তুমি জানো সেদিনের কথাগুলো Salma কিসের লেগে বলেছিল? শোন Salma, তুই যদি তোর ভাইকে গিয়ে সত্যিটা বলে দিস, তোকে তো মারবেই, তোর সাথে সাথে ওই ছেলেটাকে মেরে মেরে ফেলবে।
মারুক, মেরে মেরে ফেলুক, তাও আমি বলবো আমি ওকেই ভালোবাসি।
পাগলামো করিস নি Salma, তুই কি চাস তোর ভালোবাসার মানুষটাকে মেরে ফেলুক?
না।
তাহলে আমি যা বলছি তাই শোন, তাতে তোর ভালোবাসার মানুষটাও বাঁচবে আর তুইও বাঁচবি। আমার কথা মতোই সেদিন তোমাকে এই মিথ্যে কথাগুলো বলেছে। আসলে ও তোমাকে অনেক ভালোবাসে। এইসব কথাগুলো বলার জন্যেই গত পরশুদিন তোমাকে ডেকেছিল, কিন্তু কিছু বলার আগে তোমার উপর অ্যাটাক হয়। এই অ্যাটাক কারা করেছিল তুমি জানো?
কারা?
রিয়াজের গুন্ডারা। একজনকে Salma চিনতে পেরে। এ Salma, বন্দুক নিয়ে কোথায় যাচ্ছি?
তুমি জানো ভাবি, ওই রিয়াজের লোকজন আমার টনিকে মেরেছে, আমি ওদের কাউকে ছাড়বো না।
কি পাগলামো করছি দেখি ছাড়। Toni আগে সুস্থ হোক, তারপর যা করার করিস।
ভাবি।
কি হলো, শরীর খারাপ করছে?
Salma, আমার Salma কই? ভাবি, আমার Salma কে একটু ডেকে দাও না।
দাদা দাদা, Salma কে কিছু লোক রাস্তায় কিডন্যাপ করে নিয়েছে।
কারা?
আমি কাউকে চিনতে পারিনি, সবার মুখ বাঁধা ছিল।
আমি জানি কারা এই কাজ করেছে। শাহিন, চলেন দাদা।
দাঁড়ান ভাই, আর খুন খারাপই না, আমি Salma কে ফিরিয়ে আসবো। সামাদ।
হ্যাঁ স্যার।
Salma, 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 Salma,
Toni,
Salma, Salma, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে যাবো না। সামাদ, তাড়াতাড়ি গাড়ি নিয়ে এসো।
আমি আর বাঁচবো না গো। জানো Toni, আমি অনেক জেদি। ছোটবেলা থেকে যা চেয়েছি সব পেয়েছি, শুধু তোমাকেই পেলাম না।
Salma, Salma, কথা বলো না Salma, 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 Salma.